পুরো শরীর বা মুখ ফর্সা করবে এমন একটি ক্রিম নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউনিক ভিডিও ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা। আপনি যদি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার এই ইউনিক ভিডিও পেজটি ফলো করে পাশে থাকুন। আপনারা আমার হাতে একটি ক্লোপজি ক্রিম দেখতে পাচ্ছেন। আমি আজকের এই ভিডিওতে এই ক্রিমটি নিয়ে কিছু কথা বলবো। এই ক্রিমটি অনেকগুলো গুণাগুণ রয়েছে। এই ক্রিমটি আমরা কি কাজে ব্যবহার করব, কখন ব্যবহার করব, কত সময় মুখে শরীরে রাখবো, কোন কোন জায়গায় ব্যবহার করা যাবে, কোন জায়গায় পাওয়া যাবে, কত টাকা দাম হতে পারে, এই ক্রিমটি কোন দেশের প্রোডাক্ট, সাথে কিছু মিক্স করে ব্যবহার করতে হবে কি না, এই সব সকল ধরনের প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিও থেকে। এই ক্লোপজি ক্রিমটি আপনার হাত, পা, গলা, বডি যে কোনো ধরনের কালো দাগ, মুখের মেস্তার দাগ, বরণের দাগ বা শরীরে যে কোনো কাটা দাগ একশো পার্সেন্ট কাজ করবে। নাম্বার এক বলবো, এই ক্রিমটি আমরা ত্বক ফর্সা করার কাজে ব্যবহার করতে পারি। তাছাড়া আরেকটি বিষয় হলো, যদি কারো শরীরে চুলকানি, খোসপসরা, ছত্রাক জাতীয় কোনো ফাঙ্গাস ইত্যাদি হয়ে থাকে, তাহলে আক্রান্ত স্থানটিতে এই ক্লোপজি ক্রিম ব্যবহার করুন। এভাবে আপনি কয়েকদিন ব্যবহার করুন, তাতে ভালো ফলাফল পাওয়া যাবে। নাম্বার দুই বলবো, কখন ব্যবহার করব। এই ক্রিমটি আমরা রাত্রে শোয়ার আগে ব্যবহারকৃত স্থানটি ভালো করে ধুয়ে নিয়ে ব্যবহার করব এবং সকালে ঘুম থেকে উঠে মুখ বা পুরো শরীর ধুয়ে ফেলবো এবং ক্রিমটি ব্যবহার করার পূর্বে বা পরে সাবান বা ফেসওয়াশ দিয়ে শরীর বা মুখ ধুয়ে নেব। তিন নম্বর বলবো, কত সময় রাখবো। আপনারা শোয়ার আগে ব্যবহার করবেন এবং সকালে ঘুম থেকে উঠে ধুয়ে ফেলবেন। চার নম্বর বলবো, কোন কোন জায়গায় এই ক্রিমটি ব্যবহার করা যাবে। এই ক্রিমটি শরীরের যে কোনো স্থানে, হাতে, পায়ে বা মুখে, ঘাড়ে ইত্যাদি সব জায়গায় এই ক্রিমটি ব্যবহার করা যাবে। পাঁচ নম্বর বলবো, কোন জায়গায় পাওয়া যাবে। এই ক্রিমটি যে কোনো কসমেটিক শপে বা ফার্মেসিতে পাওয়া যাবে। ছয় নম্বর বলবো, কত টাকা দাম হতে পারে। এই ক্রিমটি মাত্র আশি টাকা থেকে একশো টাকা দাম হতে পারে। এই যেহেতু এটি ইন্ডিয়ান প্রোডাক্ট, দাম কম বা বেশি হতে পারে। সাত নম্বরে বলবো, এই ক্রিমটি কোন দেশের প্রোডাক্ট। এটি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। আট নম্বরে বলবো, এই ক্রিমটির সাথে কিছু ডে ক্রিম বা লোশন কিছু মিক্স করতে হবে কিনা। হ্যাঁ, অবশ্যই। আপনি যদি মুখে ব্যবহার করেন তাহলে মুখে ব্যবহার করার পূর্বে রাত্রির বেলায় শোয়ার আগে যে কোনো ডে ক্রিম মিক্স করে মুখে ব্যবহার করবেন এবং যদি পুরো শরীরে ব্যবহার করেন তাহলে অবশ্যই পুরো শরীরটি ভালো করে ধুয়ে নিয়ে হোয়াইট বিউটি লোশন বা ময়শ্চারাইজার লোশন এই ক্রিমটির সাথে মিক্সড করে ব্যবহার যে কোনো কসমেটিক প্রোডাক্টের পণ্যর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার এই ইউনিক ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।